নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আমি অমিত এবং সঙ্গে অপরূপা আপনাদের সবাইকে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ধনু রাশির জন্য আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে।
রাশিচক্রের শেষ অগ্নিরাশি হিসেবে পরিচিত ধনুরাশির বৈশিষ্ট্য অন্য সব রাশির থেকে আলাদা। জ্যোতিষশাস্ত্রে ধনুরাশির অধিপতি হলেন বৃহস্পতি। ধনুজাতকেরা সঙ্গীর সাথে নতুন অভিজ্ঞতা, একসাথে নতুন জায়গায় ঘুরতে ভালোবাসে। এরা সঙ্গীর স্বাধীনতাকে সম্মান করে এবং প্রেম বা দাম্পত্য সম্পর্কে ব্যক্তিগত স্পেস রাখতে পছন্দ করে। ধনুজাতকেরা সবসময় রোম্যান্টিক সম্পর্ককে আশাবাদী এবং আনন্দময় করে তোলে।
এখন দেখা যাক একজন ধনুরাশির ছেলে বা মেয়ের জন্য আদর্শ জীবনসঙ্গী কে হতে পারে। এই বিষয়ে প্রথমেই যে রাশির নাম আসে তা হল মেষ রাশি। একদম পারফেক্ট। মেষ এবং ধনুরাশি উভয় অগ্নিতত্ত্বের। মেষের উদ্দীপনা এবং স্বতঃস্ফূর্ততা ধনুর আশাবাদী, অ্যাডভেঞ্চারাস মনোভাবের সঙ্গে একেবারে মিলে যায়। এই জুটি কখনো একঘেয়ে হয় না। দুজনেই ঝুঁকি নিতে ভালোবাসে এবং নতুন দিগন্ত অনুসন্ধান করতে চায়। একে অপরের শক্তি ও আনন্দ এই জুটির প্রেমের কিংবা দাম্পত্য সম্পর্ককে উজ্জ্বল ও প্রাণবন্ত রাখে।
ধনুর পরবর্তী আদর্শ রাশি হচ্ছে সিংহ। সিংহের আত্মবিশ্বাস, সৃজনশীলতা এবং নেতৃত্বের গুণ ধনুর উদ্যমী প্রকৃতির সাথে দারুণ মিশে যায়। এই জুটি সামাজিক, মজাদার এবং ভ্রমণপ্রিয়, সবসময় নতুন অভিজ্ঞতা নিতে প্রস্তুত। সিংহের নির্ভীকতা এবং ধনুর অ্যাডভেঞ্চারাস মন একসাথে একটি শক্তিশালী, দীর্ঘস্থায়ী সম্পর্ক তৈরি করে।
কুম্ভ রাশির জাতকও ধনুর জন্য সেরা সঙ্গী হতে পারে। কুম্ভ এবং ধনু উভয় মুক্ত চিন্তা ও উদ্ভাবনী মনোভাবের জন্য পরিচিত। দুজনেরই সমাজের কল্যাণ ও জ্ঞান অর্জনের দিকে আগ্রহ থাকে। এই জুটি স্বাধীনচেতা, প্রগতিশীল এবং প্রচলিত ধারা ভেঙে জীবনকে নতুনভাবে আবিষ্কার করতে পছন্দ করে।
এখন অন্য রাশিগুলোর সঙ্গে ধনুর কেমন মিল হতে পারে এক নজরে দেখে নেওয়া যাক। বৃষের সাথে জুটিতে ধনুর অ্যাডভেঞ্চার প্রিয়তা ও বৃষের স্থিরতা মাঝে মাঝে দ্বন্দ্ব তৈরি করতে পারে।
মিথুন বিপরীত রাশি হওয়ায় আকর্ষণ থাকে, কিন্তু মাঝে মধ্যে মতবিরোধও হতে পারে।
কর্কট ও ধনুর মিলন হলে ধনুর স্বাধীনচেতা স্বভাব ও কর্কটের নিরাপত্তা খোঁজার প্রবণতা মেলানো কঠিন হতে পারে।
কন্যার অতিরিক্ত বাস্তববাদিতা ধনুর স্বতঃস্ফূর্ততাকে সীমাবদ্ধ করতে পারে।
তুলার সাথে বন্ধুত্বপূর্ণ ও রোম্যান্টিক সম্পর্ক হয়, তবে ধনুর সরাসরি কথা বলা তুলার কাছে মাঝে মধ্যে অস্বস্তিকর হতে পারে।
বৃশ্চিকের সাথে জটিল সম্পর্ক হয়, কারণ বৃশ্চিকের গোপনীয়তা ধনুর খোলামেলা স্বভাবের বিপরীত।
ধনু ও ধনুর জুটি হলে সুখী ও ভ্রমণপ্রিয় জীবন হয়, কিন্তু কেউই বাস্তববাদী না হলে সমস্যা হতে পারে।
মকর বন্ধু হিসেবে ভালো, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে ধৈর্যের প্রয়োজন।
আবেগপ্রবণ মিনের সঙ্গে ধনুর দার্শনিক স্বভাবের সংঘাত হতে পারে। তবে মনে রাখবেন, জন্মকুণ্ডলী বিশ্লেষণ ছাড়া শুধু রাশি মিলিয়ে জীবনসঙ্গী নির্বাচন করা উচিত নয়। চন্দ্ররাশি, সপ্তম ভাব এবং গ্রহগত অবস্থান মিলিয়ে বিচার করলেই সঠিক সিদ্ধান্ত নেওয়া সম্ভব। ধন্যবাদ। আপনার জীবন হোক প্রেম ও রোম্যান্সে ভরপুর। এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।